আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Diploma Tutor থেকে আমি নোমান। তো তোমরা দেখতেছো এটা হচ্ছে একটা 7 অধ্যায়ের ম্যাথ। তো নর্মালি আমি তোমাদের 7 অধ্যায়টা শেষ করে দিছিলাম, বাট এই ম্যাথটা একটা এক্সেপশনাল টাইপের ছিল, তো ভাবলাম এইটা শেষ করে দিয়ে তোমাদের 8 অধ্যায়টা শুরু করি। এই জন্য মূলত তোমাদের এই অধ্যায়টা আমি একটু আরেকবার দেখাবো এবং এই ম্যাথগুলো তোমাদের জন্য একটু বোঝার ব্যাপার আছে, সেজন্য আর কি মূলত আমি এখানে দিছি। দেখো, তো এখানে যে ব্যাপারটা হচ্ছে, এখানে চিত্র হতে ভিত্তিতে মাটি খননের পরিমাণ নির্ণয় করতে বলছে। এখন নর্মালি তো আমরা মাটি খননের পরিমাণ শিখছি একটা ভিডিওতে, তাই না? কিন্তু এখানে দেখো একটা অঘটন ঘটে গেছে, সেটা হচ্ছে দুইটা ক্রস সেকশন দেওয়া আছে এখানে, এবং এই যে ক্রস সেকশনটা দেওয়া আছে এটা দেওয়া আছে মেইন ওয়ালের জন্য, বা এই বাড়ির যতগুলো মেইন ওয়াল আছে সবগুলোর জন্য। আর এখানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে বারান্দা দেওয়ালের প্রস্থচ্ছেদ, মানে বারান্দা দেওয়ালের জন্য দেওয়া আছে, বুঝতে পারছো? তো নর্মালি আমাদের তো সিএলটা নির্ণয় করতেই হবে দুইটার ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আমরা প্রথমত আগে সিএলটা নির্ণয় করি। দেখো, সেন্ট্রালাইজ c/l নির্ণয়। তো c/l নির্ণয় করতে আমাদের দুইটা নিয়ম আমরা ফলো করছিলাম, হরিজন্টাল থেকে হরিজন্টাল ভার্টিক্যাল, এবং লাস্টে যেয়ে আমরা হরিজন্টাল এবং ভার্টিক্যাল কী করে দিছিলাম, যোগ করে দিছিলাম। এই জন্য আমরা প্রথমে হরিজন্টালগুলো আগে দেখি। দেখো, তো হরিজন্টাল বরাবর আমাদের এইখান থেকে এই পর্যন্ত যে দূরত্ব সেটা আমাদের নিতে হবে। আচ্ছা, তাহলে আমরা প্রথমটা জানি, আমার প্রথমটা হরিজন্টাল, এটার ক্ষেত্রে এটার প্রথমটা হরিজন্টাল। তাহলে এখানে ওয়ালের মাপ কত দেওয়া আছে দেখো, 25 সেন্টিমিটার। তাহলে ওয়ালের মাঝখান থেকে যদি আমরা এটুকু নেই তাহলে 12.5 বা 25 ডিভাইডেড বাই 2, তাহলে এখানে 12.5ই করি, প্লাস এখানে এতটুকু কত 500, প্লাস এখানে মাঝখানে ওয়ালটাও 25, প্লাস এরপর এই রুমের আকার আমাদের কত দেওয়া আছে 500, তাহলে এখানে 500 প্লাস এই যে এখানে আবার আমাদের কত হবে 12.5, তাহলে এখানেও দিলাম 12.5। তাহলে এই লাইন, এই লাইনের সমান আমাদের সমপরিমাণ লাইন কোনটা আছে সমদৈর্ঘ্যের, এই যে এই লাইনটা কিন্তু আছে, আছে না? কিন্তু এখন যেটা কাহিনী সেটা হচ্ছে দুইটা সেকশন থাকার কারণে আমাদের কি করতে হবে, শুধুমাত্র বারান্দা বাদে যেইটুকু থাকবে সেইটুকুর কাজ করতে হবে। ধরো বারান্দা আমার এই পর্যন্ত, এটা বাদ, ধরো এটুকু নাই তোমার ক্ষেত্রে। যখন দুইটা সেকশন দেওয়া থাকবে তখন তোমাকে বিবেচনা করতে হবে এটা নাই তোমার, তুমি তখন কি করবা, বারান্দা বাদ দিয়ে শুধু দুইটা রুম আছে সেই দুইটা রুমের কাজ করবা। তাহলে আমরা এটা পুরোটা নিয়ে নিছি, ঠিক আছে। নেওয়ার পরে এটা কিন্তু আর দুই দিয়ে আমি গুণ করতে পারতেছি না এখানে, যেটা প্রথমে বললাম যে আমরা কিন্তু এটাতে এটা দুই দ্বারা নর্মালি গুণ করে দিতাম, এখনও দুই দ্বারা গুণ করে যদি দেই তাহলে আমাদের ভুল হবে কোথায়? এই যে সেকশনের ক্ষেত্রে আমাদের ভুল হয়ে যাবে। এই জন্য আমাদের এটাকে দুই দ্বারা গুণ করা যাবে না। তাহলে হরিজন্টালি এটা একটা লাইন, এবার আমাদের এই লাইনটা নেওয়া লাগবে এবং এই লাইনটা নেওয়া লাগবে। তো তুমি ওইটা চিন্তা করে কিন্তু দুই দ্বারা গুণ করতে পারতেছো না, কিন্তু এখন দুই দ্বারা গুণ করার যুক্তি কিন্তু আলাদা হয়ে গেল। শর্ত তখন একরকম ছিল, এখন আরেক রকম হবে। দুই দ্বারা গুণই করবো আমরা, কিন্তু শর্ত আরেক রকম। দেখো এখান থেকে এইটুকুর যে দৈর্ঘ্য এবং এখান থেকে এইটুকুর যে দৈর্ঘ্য, এই দুইটা যদি যোগ করো তাহলে এটা সমান হবে না? অবশ্যই সমান হবে। তাহলে কিন্তু দুই দ্বারা গুণ করলাম, কিন্তু এই দুই দ্বারা কিন্তু আমরা এইটা আর এইটা বোঝাচ্ছি না, বুঝছো? আমরা বোঝাচ্ছি কোনটা? এইটা প্লাস এখান থেকে এই পর্যন্ত এবং এখান থেকে এই পর্যন্ত। তাহলে কিন্তু বারান্দা বাদে আমাদের যে রুম দুইটা আছে সেই রুম দুইটার কিন্তু হরিজন্টাল লাইন আমাদের কাভার হয়ে গেল, ঠিক আছে? তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করে দেখি এটার মান কত আসে, তাহলে এটা 12.5, 12.5 প্লাস 500 প্লাস 25 প্লাস 500 প্লাস 12.5 ইন্টু 2, এটা আসতেছে 2100 সেন্টিমিটার, তাহলে 21 মিটার। আচ্ছা, এখন ভার্টিক্যালি দেখো তো একটু কি আছে। আমরা যখন ভার্টিক্যাল করব তখন ভার্টিক্যালি আমাদের এখান থেকে এইটুকু নেওয়া লাগবে, কিন্তু পুরোটা নিতে পারবো না আমি, কারণ এটা বারান্দার একটা অংশ হয়ে গেছে। তো যেটা বারান্দার অংশ সেটা আমি আর নিব না, কারণ এটা বারান্দার সেকশন আলাদা। তাহলে এখানে এই পাশ থেকে যদি আসি তাহলে এই মাপ এখান থেকে এই পর্যন্ত যে দৈর্ঘ্য, এই যে এই বিন্দু থেকে কিন্তু এই বিন্দু পর্যন্ত সমদৈর্ঘ্য, এটার দৈর্ঘ্য এবং এটার দৈর্ঘ্য কি দুইটা কিন্তু সমান। তো সেই ক্ষেত্রে আমরা একটা নিয়ে দুই দ্বারা গুণ করলে কিন্তু এই দুটো ভার্টিক্যাল লাইন হয়ে যাচ্ছে। তাহলে এখানে 12.5 প্লাস 500 প্লাস 12.5 ইন্টু 2, তাহলে এই লাইনটা এবং এই লাইনটা আমাদের হয়ে গেল। বাদ থাকলো কোনটা? শুধু এই তো এইটা শুধু বাদ থাকলো আমাদের, এইটুকু আমাদের কি থাকলো বাদ। তাহলে ওটা যোগ করে দাও, প্লাস 12.5 প্লাস এই রুমের হাইট কত দেওয়া আছে 300, 300 প্লাস 12.5, বুঝতে পারছো? তাহলে এটা যদি আমি ইকুয়াল করে দিই তাহলে কত আসবে দেখি, 12.5 প্লাস 500, 12.5 plus 500 plus 12.5 into 2 plus 12.5 plus 300 plus 300 plus 12.5, তাহলে এটা আসলো হচ্ছে 1375, 1375, বা আমরা লিখতে পারি 13.75 মিটার। এটা আসছে কিসে? সেন্টিমিটারে, 13.75 মিটার। তাহলে অতএব Centre line is equal to, এটা কিন্তু শুধু আমরা ঘরের রুমের ক্ষেত্রে করতেছি, বারান্দা কিন্তু আবার পরে করতে হবে। তো সেন্টার লাইনে দিয়ে যোগ করে দাও, 21 প্লাস 13.75 is equal to 21 plus 13.75, এটা আসতেছে তোমার 34.75, 34.75 মিটার। তাহলে এখান থেকে আমরা এল এর মান বের করতে পারবো। দেখো এল is equal to আমরা কি জানি, CL minus half into join into base. তো কাহিনীটা এখানে মেইনলি ঘটবে। দেখো জয়েন্ট কিন্তু আমরা এই প্ল্যানের ক্ষেত্রে মোট জয়েন্ট হবে 4টা, বাট তুমি যখন বারান্দাটা বাদ দিবা তখন আমাদের জয়েন্ট হবে মাত্র 2টা। কারণ আমরা জানি যে একটা বিল্ডিংয়ের চতুর্পাশের যে কর্নারগুলো থাকে সেই কর্নারগুলোতে কোনো জয়েন্ট হয় না। যেমন এখানে এটা এখানে কিন্তু জয়েন্ট হবে না, কিন্তু তুমি যদি বারান্দা বিবেচনা করো সেক্ষেত্রে এখানে জয়েন্ট হবে। তো যেহেতু এখানে বারান্দা বিবেচনা আমরা করতেছি না, সেখানে এখানে কোনো জয়েন্ট নাই। এটা বিল্ডিংয়ের একটা বারান্দা বাদ দিলে বিল্ডিংয়ের একটা কর্নার হচ্ছে, এক্ষেত্রে এটা বিল্ডিংয়ের কর্নার হচ্ছে। যদিও এটা বারান্দা ধরলে জয়েন্ট হবে, কিন্তু বারান্দা বাদ দিলে এখানে কোনো জয়েন্ট নাই। তো সেই ক্ষেত্রে আমাদের জয়েন্ট কিন্তু এখানে দুইটা হচ্ছে, এখানে একটা জয়েন্ট আর এই যে এখানে একটা জয়েন্ট। অন্য কালারে যদি দেখাই, দেখো এই যে এখানে একটা জয়েন্ট এবং এই যে এখানে একটা জয়েন্ট, এই দুইটা জয়েন্ট হচ্ছে, বুঝছো? এটা সূত্র দিয়েও তুমি চাইলে করতে পারো। সূত্র কি? রোম মাইনাস 1 ইন্টু 2। তাহলে দুইটা রুম আছে, এটা একটা রুম, এটা একটা রুম, দুইটা। যদি তিনটা রুম ধরো তখন বারান্দা সহ ধরলে আমাদের চারটা আসবে। যেহেতু রুম এখানে আমাদের বারান্দা ধরতে হচ্ছে না, এই জন্য দুইটা রুম, এখানে সূত্র ফালাই দিলে মান আসবে 2 minus 1 into 2 is equal to দুটি। তার মানে জয়েন্ট সংখ্যা কতটি হচ্ছে এখন? দুইটি হচ্ছে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে সিএল এর মান আসলো কত? 34.75 minus half into 2 into B. B মানে কোন মান বলো? এই যে লাস্ট যেটা আছে 75, তাহলে 0.75, ব্যাস। তাহলে আমরা এখান থেকে মান পাবো হচ্ছে 2 ইন্টু 0.75। কী করতেছি? 34.75 minus half into 2 into 0.75, 34 metre. বুঝতে পারছো? তাহলে আমাদের কিন্তু আলাদা করে কাজ করতে হচ্ছে। যখন আমরা মেইন ওয়ালেরগুলোর কাজ করতেছি, যখন এটা লিখবাই পরে যে মেইন ওয়াল, মেইন ওয়াল আমরা কাজ করতেছি এখন কিসের জন্য? মেইন ওয়ালের জন্য। তো মেইন ওয়ালের জন্য যখন কাজ করতেছি তখন জয়েন্ট সংখ্যা আসতেছে কয়টা? দুইটা। আচ্ছা, তাহলে এখানে তুমি এখন আয়তন বের করে দিলেই হয়ে যাচ্ছে। দেখো V is equal to L into B into H. তো এগুলো কাজ যেহেতু তোমরা পারো, কারণ এটাকে করাই দিছি আমি, তাহলে 34 ইন্টু বি, বি মানে কোনটা?
এই যে প্রস্থ 75, সেইটা 0.75 ইন্টু হাইট কত বলো, এই যে গ্রাউন্ড লেভেল, এখানে কিন্তু এটা জিএল, গ্রাউন্ড লেভেল থেকে নিচ পর্যন্ত, কারণ গ্রাউন্ডের উপরে তো মাটি নাই, আর আমাদের বলছে মাটি খননের কাজের পরিমাণ, এই জন্য গ্রাউন্ড থেকে নিচের পর্যন্ত। তাহলে 15 15 15, 3 15 কত হয় 45, 45-এর সাথে 7.5, তাহলে 15 প্লাস 15 প্লাস 15 প্লাস 7.5 যোগ করে দিবা, মান যেটা আসবে 52.5 ভাগ 100 করে দিবা, তাহলে আসবে কত তোমার 0.525, 0.525। তাহলে এটা যদি এখন ইকুয়েশন করো তাহলে আসবে হচ্ছে 0.75 ইন্টু 0.525, তাহলে মান আসতেছে 13.38, 13.8, সরি 13.3875 মিটার কিউব। এটা কিসের জন্য আসলো? এটা আসলো ভিত মানে তোমার এই যে শুধু মেইন ওয়াল যেইগুলো সেগুলোর জন্য আসলো। এখন তো আমরা বারান্দা বাদ দিছি, কেন বাদ দিছিলাম? সেকশনের জন্য। তাহলে আমাদের কিন্তু অলরেডি এই সেকশনের যে কাজ সেটা ডান, এই সেকশনের কাজ কি শেষ। এখন আমাদের এই সেকশনের জন্য কাজ করতে হবে। তো এই সেকশনের জন্য কাজ করতে গেলে আমাদের আবারও এটার c/l বের করতে হবে। দেখো আমি একটা পেজ যদি নেই, আচ্ছা এখন আমরা কি করব, এখন আমরা একটু দেখব যে আমাদের শুধু বারান্দার জন্য যে কাজটা সেই কাজটা আমরা কিভাবে করতে পারি। তাহলে এখানে লিখবো আমরা বারান্দা, বারান্দা। তো বারান্দার জন্য তোমার সেন্টার লাইন, তো বারান্দার জন্য সেন্টার লাইন তোমাকে ওইভাবে আলাদা করে বের করার দরকার নাই, হরিজন্টাল ভার্টিক্যাল করে। শুধুমাত্র তুমি বারান্দা কই থেকে বলো, এই যে এখান থেকে শুরু এখানে, এখান থেকে শুরু এখানে, তাহলে এখান থেকে শুরু করে আমার এখানে যাইলেই তো হচ্ছে, গেলেই তো হচ্ছে, তাই না? তো দেখো এখানে বারান্দার মাপটা কিন্তু দেওয়া নাই রুমের মধ্যে আবার, এই জন্য মেইনলি এই প্রশ্নটা আমি নিয়েছি। যখন বারান্দার মাপ দেওয়া থাকবে না তখন তুমি কি করবা, এই বারান্দার মাপটা তো তোমার লাগবে, লাগবে না? তো বারান্দার মাপ পাওয়া কই থেকে, দেখো এই যে এই রুমের এই যে ভার্টিক্যাল মাপ কত 500, এটার ভার্টিক্যাল মাপ কত 300। তাহলে 500 থেকে যদি তুমি 300 বাদ দাও, 500 মাইনাস 300 হইল কত 200। তাহলে সেই 200 আসলে কোনটা বের হলো বলো তো? এই যে এখান থেকে এই পর্যন্ত বের হলো, এই 300 বাদ দিছো, উপরে এখানে এ পর্যন্ত দেওয়া আছে কত 300, সেই 300 বাদ দিলা তুমি, তাহলে এটুকু থাকলো 200। এই 200-র মধ্যে আবার একটা ওয়াল আছে না, দেখো তো, এই যে এই ওয়ালটা কিন্তু এই 200-র মধ্যে পড়ে গেছে, তাহলে মাইনাস আবার করো হচ্ছে তুমি 25, তাহলে পাবা কত 175। তাহলে এই যে এই বারান্দার যে মাপ হবে এটা হবে 175, বারান্দার মাপ হবে কত 175। তাহলে আমাদের সেন্টার থেকেই নেওয়া লাগবে যেহেতু, সেজন্য আমরা সেন্টার থেকেই নিই। দেখো 12.5, এই যে এখান থেকে নিলাম, এখান থেকে এইটুকু 12.5, এবারে যে এতটুকুর মান হচ্ছে 175 প্লাস 175 প্লাস এখান থেকে আবার এতটুকু নামবা তুমি কত 12.5, 5, আবার এইটুকু যাবা কত 12.5 প্লাস 12.5, মানে হরিজন্টাল তুমি চাইলে ভার্টিক্যালগুলো আলাদা করতে পারো, হরিজন্টাল আলাদা করতে পারো, তোমার ইচ্ছা। আচ্ছা ওইভাবেই করে দিই, যেহেতু হরিজন্টাল ভার্টিক্যাল দিয়েই করতেছিলাম আমরা, ওটাই তোমাদের জন্য ভালো হবে। তো হরিজন্টাল মানে কি এখান থেকে এই পর্যন্ত না? আচ্ছা এটা যদি আমি নেই এখন তাহলে এখানে 12.5 নেওয়া লাগবে, 12.5 প্লাস এইখান থেকে এই পর্যন্ত এই রুমের মাপ আর এটার মাপ কিন্তু সেম, তাহলে এখানে যদি 500 হয় এটা কত হবে 500 হবে, তাহলে 500 প্লাস এখান থেকে সেন্টার পর্যন্ত আবার 12.5, তাহলে হরিজন্টাল এইটুকুই, তাহলে কত হবে 525 সেন্টিমিটার বা 5.25 মিটার। এখন আমরা যদি ভার্টিক্যাল বের করি, এটার ভার্টিক্যাল যদি করতে চাই তাহলে আবার এই এখান থেকে এইটুকু আসা লাগবে 12.5 প্লাস এটা পুরোটা 175 প্লাস এইটুকু আবার হচ্ছে 12.5, 12.5 যোগ করে দিয়ে দেখি কত আসে, 200 আসতেছে, এমনি বোঝা যাচ্ছে 200 সেন্টিমিটার। তো আমরা এটা লিখতে পারবো হচ্ছে 2 মিটার, বোঝা গেছে? তাহলে এখন সিএল কত হবে বলো, 5.25, 5.25 প্লাস হচ্ছে 2, তাহলে 7.25 মিটার, তাই না? আচ্ছা সেন্টার লাইন বের হলো, এবার আমাদের বের করতে হবে কি লাইন, শুধু লাইন। তো line L is equal to আমরা কি জানি CL minus half into J into B. দেখো এই ক্ষেত্রে কিন্তু আমার জয়েন্ট আছে দুইটা, নর্মালি ওই টি শেপ করে তুমি এখানে জয়েন্ট মিলাতে পারবা না, এখানে তোমাকে বিবেচনা করতে হবে একবার। দেখো খেয়াল করো, আমরা যখন রুমের কাজগুলো করলাম বা মেইন ওয়ালের কাজ করছি তখন কিন্তু এটুকুর কাজ আমরা করে ফেলছি, আগেই করে ফেলছি না, কিন্তু এখন আবার যখন নিচ্ছি তখন কিন্তু সেন্টার থেকে নিচ্ছি, তার মানে এখানে একটা জয়েন্ট আমার পড়ে গেছে অলরেডি। আবার এখানে যখন আমরা মেইন ওয়ালের কাজ করছিলাম তখন এই পর্যন্ত নিয়ে নিয়েছিলাম, আবার যখন বারান্দা নিচ্ছি তখন আবার সেন্টার থেকে নিচ্ছি, তার মানে এখানে কিন্তু ভিতরে ঢুকে গেছি আমি, এক কাজ দুইবার করতে হচ্ছে, করতেছি এখানে আমরা। এজন্য এখানে এই ক্ষেত্রে আমাদের জয়েন্ট সংখ্যা হবে 2, এখানে একটা জয়েন্ট সংখ্যা এবং এখানে একটা জয়েন্ট সংখ্যা, এই দুইটা জয়েন্ট সংখ্যা আমাদের এখানে হবে। তাহলে সেন্টারের লাইনের মান হচ্ছে 7.25 মাইনাস হাফ ইন্টু জয়েন্টের মান 2 আর বি। দেখো এই বিটার কারণে কিন্তু কাহিনী হলো, দেখো বি, এই বিটা এখানে কত আছে 62.50, তার মানে 0.625, 0.6250, বোঝা গেছে? সেন্টিমিটার থেকে মিটার করে নিলাম। আচ্ছা তাহলে এখানে মান কত আসে দেখি, 7.25, 7.25 minus 0.5 into 2 into 0.6250, 6.625 metre, 6.625 metre. তাহলে অতএব মাটি কাটার কাজের পরিমাণ, কাটার কাজ V is equal to L into B into H। তো এল এর মান পাইলাম 6.625 ইন্টু বি এর মান, এই দেখো বি এর মান কত 62.5, তাহলে 0.6250 ইন্টু হাইট। তো এখানে কিন্তু এই প্রশ্নের মধ্যে কিছু কিছু প্রশ্নের মধ্যে হাইট দেওয়া নাই, তবে এটাও 15 হবে, এটাও 15 হবে। এই যে 50-এর যে কোর্স সেটাও 15 হবে, এবং এই যে নিচে যেই সিসি কি আর সিসিটা আছে সেটা হবে 15, এবং লাস্ট যেটা আছে ফ্ল্যাট সোলিং সেটা 7.5। প্রশ্ন যদি দেওয়া না থাকে তাহলে তুমি এইভাবে ধরে নিবা, যদি পরীক্ষায় আসে তাহলে এটা ধরে নিয়ে এইভাবে করবা। তাইলে এখানে আমাদের হাইটের মান কত হবে বলো? 15 প্লাস 15 প্লাস 7.5, তাহলে এখানে আসতে আসতে 37.5, বা এখানে হাইট বের করে নিবা এইভাবে, বুঝছো? এইচ is equal to 15 plus 15 plus কত এখানে 7.5, তাইলে 37.5 মিটার। তাহলে এটা গুণ করে দিলে এখানে আসবে 0.375। এখন 6.625 into 0.625 into 0.375 আসতেছে 1.55 মিটার কিউব। তাহলে দেখো আমাদের কিন্তু দুইটা মিটার কাজ বের হলো। একটা হচ্ছে এটাকে ধরে দিলাম যে আমরা V1, এটা হচ্ছে মেইন ওয়ালের ক্ষেত্রে, মেইন ওয়াল। তো মেইন ওয়ালের ক্ষেত্রে যে ভি এর মান পাইলাম আমরা সেটা কত 13.3875, এবং এই ক্ষেত্রে যেটা পাইলাম সেটা হচ্ছে 1.55। তাহলে আমরা বলতে পারি অতএব মোট কাজের পরিমাণ V is equal to V1 plus V2। তাহলে V1 এর মান আমরা এখানে বের করলাম কত 13.38, 13.38 প্লাস V2 এর মান 1.55, এই দুটো যোগ করে দিলে যা হবে তাই 13.38 প্লাস 1.55, 14.93 মিটার কিউব, এটাই অ্যান্সার। বুঝতে পারছো? এই তো তোমাদের 7 অধ্যায়ের ম্যাথ ছিল। তো 7 অধ্যায় আর ম্যাথ করাবো না তোমাদের। এখন এর পরবর্তী যে ক্লাস হবে সেটা হবে অষ্টম অধ্যায়, অধ্যায় 8, এবং অধ্যায় 8-এর ভিডিও একেবারে মানে টানা কয়েকটা করা লাগবে তোমাদের, তাইলে এই এস্টিমেট শেষ ইনশাআল্লাহ। ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া রাখো, আমিও তোমাদের জন্য দোয়া রাখি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।